নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেনের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে ডিম মশলা তৈরি করব। সাথে উপকরণ হচ্ছে হলুদ লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ আদা এবং রসুন বাটা, গোটা জিরে, এখানে ভাজা এক চামচ জিরে বাটা আছে, ছোট ছোট চারটে এলাচ এবং ছোট ছোট চারটে দারচিনি দারুচিনি বেটে নিয়েছি, পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়ো, চারটে লঙ্কা নিয়েছি। প্রথমে আমরা ডিমগুলোকে লবণ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। খুব অল্প পরিমাণে। আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি আমরা তিনটে, মাঝারি মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর ডিমগুলো এভাবে কেটে কেচে কেচে ছোটো ছোটো চিকন করে কেটে নিয়েছি যাতে মশলাটা ডিমের ভিতরে ঢুকতে পারে। এখন আমরা ডিমগুলো ভেজে নেব। প্রথমে সাদা তেল দিয়ে দিচ্ছি। খুব কম মশলা দিয়ে তৈরি করছি এগ মশলা। ডিমগুলো আমরা উল্টিয়ে নেব। একবার এই এগ মশলা খেয়ে দেখবেন, বারবারই খেতে চাইবেন। খুবই কম মশলা দিয়ে রান্না। আমরা ডিমগুলো হালকা করে ভেজে নেব। আমরা এখন দেখেন ডিমগুলো খুব হালকা করে ভেজে নিয়েছি। এখন আমরা নামিয়ে নেব। এখন আমরা ওই ডিম ভাজা তেলের মধ্যে গোটা কয়েক জিরে দিয়ে দিব। খুবই কম মশলা দিয়ে ডিম এগ মাসালা তৈরি করছি।
আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এক চা চামচ আদা এবং রসুন বাটা দিয়ে দিব। এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। এখানে এক চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। একটু হালকা জল দিয়ে দিব, মশলাটা যেন পুড়ে না যায়। খুবই টেস্টি এগ মশলা, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। অবশ্যই বাসায় রান্না করে খাবেন এবং সবাই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখেন আমাদের মশলাগুলো কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমরা হালকা ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। আপনারা অবশ্যই ডিমগুলো হালকা ভেজে নেবেন এবং মশলা কষানোর সময় আপনারা অবশ্যই ডিমগুলো সাথে দিয়ে দিবেন, একটু মশলাটা ডিমের ভেতরে ঢুকে পড়ে সহজে।
আমি কিন্তু এখানে এক চা চামচ ভেজে রাখা জিরে শিলপাটায় কিন্তু বেটে নিয়েছি। আর এখানে আমি আস্ত এলাচ এবং দারুচিনি দিব না, আমি সেটা শিলপাটা বেটে নিয়েছি। আমরা এখানে একটু হালকা পরিমাণে জল দিয়ে দিব, বেশি জল দেওয়া যাবে না, জাস্ট মশলাটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু লাগবে। জাস্ট দেখুন, আর আমরা জল দিব না, একটু কি হবে। দেখুন আমাদের বলক উঠে পড়েছে। এখন আমরা এখানে ছোট ছোট, বেশি বড় সাইজে না, খুবই ছোট ছোট পাঁচটি এলাচ এবং চারটে ছোট ঠিক একটুকু একটু দারুচিনি শিলপাটায় বেটে নিয়েছি। আমরা বেশি মশলা ইউজ করব না, খুবই কম মশলা দিয়ে এখানে এক চা চামচ জিরে ভেজে শিলপাটায় বেটে নিয়েছি। বাস এইটুকুতেই। আপনারা অবশ্যই এগ মশলাটা বাসায় তৈরি করে খাবেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন অনেক টেস্টি। আপনারা চাইলে একটু চিনি ইউজ করতে পারেন, যাতে একটু মিষ্টি ঝাল হয়। এতে চিনিটা দেওয়ার কারণে স্বাদটা আরও বেড়ে যায়। আপনারা দিতে না চাইলেও না দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু চিনিটা দিলে টেস্টটা ঝাল এবং হালকা একটু মিষ্টি হয়, স্বাদটা অনেক বেড়ে যায়। আমি এখানে চারটে আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেখেন আমাদের এগ মাসালা তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব। আমাদের যেটুকু জল দিয়েছিলাম সেটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। এখন রয়ে গিয়েছে শুধু মশলাটি। এখন আমরা নামিয়ে নেব। আমাদের এগ মশলা তৈরি হয়ে গিয়েছে। অবশ্যই এগ মশলাটি বাসায় তৈরি করে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার পাশে থাকবেন। একটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।